আজকে সবার আনন্দ দেখে মনে হইতেছে সবাই সেই প্রাইমারি স্কুলে ফিরে গেছে। দীর্ঘ প্রতীক্ষার পর এই ম্যাডাম জিতে গেলেন, দেখেন তার কি আনন্দ।
হারুন ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার চ্যানেলটি সবাই দেখবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন।
এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা দেখতেছেন সকলের উদ্দেশ্যে হারুন ব্লগ বিডির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজের সামনে। মূলত রমজানের ঈদের পর ঈদ পরবর্তী একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। সবাই তো আসলে বিভিন্ন পেশাজীবী, যেহেতু ডিপ্লোমাধারী পড়াশোনা করতেছেন, তার মধ্যেও যারা যারা ফ্রি আছেন আজকে সময় করে বের হইতে পারছেন, তারা অনেকেই এখানে আসছে। তো বিভিন্ন রকম ইভেন্ট এখানে হবে এবং পাশাপাশি কিছু খাওয়া দাওয়া হবে। তো আজকের ব্লগে মূলত এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সব কিছু মিলিয়েই আশা করতেছি প্রোগ্রামটা অনেক উপভোগ্য হবে। তো চলুন আজকের ব্লগটা দেখা যাক এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। তো প্রথমে এসে দেখলাম যে মূলত মেয়েদের যে বালিশ খেলা, এটার জন্য সবাই প্রস্তুতি নিতেছে এবং স্যাররা ডাকতেছেন।
আপনারা তার নিয়মগুলো জানেন অবশ্যই, কিন্তু যার হাতে থেকে আপনার বাজনা কিংবা বেল বাজা বন্ধ হয়ে যাবে সেই ডিসকোয়ালিফাই হয়ে যাবে। সবাই হাত ধরে একটু দূরত্ব বজায় রাখেন, হাত ধরেন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ঠিক আছে, ঠিক আছে, এই যে এখন শুরু হতে যাচ্ছে।
আমাদের মানিকগঞ্জ হোমিও মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যার খেলা দেখতেছেন এবং খেলায় অংশগ্রহণ করছেন।
আর হচ্ছে ওই যে খেলা শুরু হয়ে গেছে, আর এখন আর আমরা এগুলো জীবনেও পারি নাই।
খেলার মধ্যে একেবারে টান টান উত্তেজনা, তিনজন বাকি আছে। এখন মূলত শিক্ষার্থীদের যে বালিশ খেলা হচ্ছে, এর মধ্যে এই দুইজনের মধ্যে এখন টান টান উত্তেজনা বিরাজ করতেছে, কারণ এর মধ্যে থেকে যিনি হেরে যাবেন তিনি হচ্ছে দ্বিতীয় হবেন, বাকিজন প্রথম স্থান অধিকার করবেন। তো দেখা যাক, আমরাও দেখতে থাকি।
এখান থেকে একজন ফার্স্ট, একজন সেকেন্ড হবে। দীর্ঘ প্রতীক্ষার পর এই ম্যাডাম জিতে গেলেন, দেখেন তার কি আনন্দ। আলম ভাই, আজকের প্রোগ্রামে উপস্থিত হতে পারে আপনার কেমন লাগতেছে বলেন, আপনার অনুভূতি শুনি।
আমার তো মনে হচ্ছে আমি যে 1970 সালে যে স্কুলে প্রথম যাত্রা শুরু করি, আমার মনে হয় আবার বোধ হয় যে আমি সেই 1970 সালে চলে গেলাম।
যাক, আলহামদুলিল্লাহ। আমাদের সরকার আলম ভাই হচ্ছে থার্ড ইয়ারের স্টুডেন্ট, তিতাস গ্যাসের ডেপুটি ম্যানেজার ছিলেন এবং পাশাপাশি কিন্তু উনি হোমিওকে ভালোবাসেন বিধায় হোমিও মেডিকেল কলেজে পড়তেছেন এবং থার্ড ইয়ারে আছেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো আপনার জন্য শুভকামনা রইল।
আপনার জন্য শুভকামনা রইল।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আজকে সবার আনন্দ দেখে মনে হইতেছে সবাই সেই প্রাইমারি স্কুলে ফিরে গেছে। বিশেষ করে দেখলেন একটু আগে যে ছাত্রীরা যারা এখানে পড়াশোনা করেন তাদের বালিশ খেলা শেষ। এখন মূলত এই কলেজের যারা শিক্ষিকা আছেন এবং তাদের পরিবার বা অফিস সহকারী যারা আছেন তাদেরকে নিয়ে এই প্রতিযোগিতা শুরু হয়েছে। এবং মূলত হোমিও ডিপ্লোমা যারা পড়েন তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু পেশাজীবী বা বয়স একটু বেশি হওয়ার পর দেখা গেছে তার পেশাটা ঠিক রেখে পাশাপাশি এই হোমিও ডিগ্রিটা নেওয়ার জন্য পড়াশোনা করেন এবং তাদেরই আজকে মিলন মেলা হয়েছে এখানে এবং সবাই খুব এনজয় করতেছিল।
বালিশ ঘামাইতে হবে, বালিশ ঘামছে না তো। মামুনি
আরো একজন কনিষ্ঠ সদস্য বাদ হয়ে গেল। এখন ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ হয়ে গেছে অলরেডি। এখন এই তিনজনের থেকে যে কোনো একজন যে বাদ পড়বে সেই থার্ড।
ভাই খুশি, বালিশ স্টার্ট স্টার্ট, এই দ্রুত না কাছে
শিরিন ম্যাডাম জিতে গেছে। তো বন্ধুরা, এখন ছোট সোনামণিদের ঝুড়িতে বল নিক্ষেপ অনুষ্ঠিত হচ্ছে এবং রোমান স্যার তাদেরকে নিয়মকানুন দেখিয়ে দিতেছে, কারণ ওরা অতিশয় ছোট দেখতে পাচ্ছেন। এই ছোট বাবুটা বল নিক্ষেপ করার চেষ্টা করতেছে, ও আসলে বুঝে উঠতে পারতেছে না কিভাবে করতে হবে, তো দেখাই দেওয়া হইতেছে।
Thank you. নাইমের পরে দিবস।
হোমিওপ্যাথি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সামনে আছি এবং আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মনিরুজ্জামান ভাই, এবং বলা যায় যে আমাদের কলেজের অন্যতম একজন অ্যাক্টিভ স্টুডেন্ট এবং আমাদের হোমিওপ্যাথি গ্রুপেও কিন্তু খুব সবসময় ওনাকে অ্যাক্টিভ দেখি আমরা। তো আজকের যে এই গেট টুগেদার প্রোগ্রামে আসলেন, তো কেমন লাগলো, আপনার অনুভূতিটা একটু শুনি।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর প্রোগ্রামে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। পাশাপাশি হোমিওপ্যাথি কলেজের অনেক স্টুডেন্ট এসেছে, স্যাররা এসেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করে অনেক ভালো লাগছে। পাশাপাশি প্রতি বছর যেন এ ধরনের অনুষ্ঠান হয়, মানে আয়োজন করতে পারে কলেজ।
সত্যি কথা, মাইন্ড রিফ্রেশমেন্ট খুব জরুরি একটা বিষয়, মানে গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন।
ইয়েস, জি, হ্যাঁ,
এবং এর মাধ্যমে কিন্তু আমরা সব মানে first year, second year, third year সবার সাথে কিন্তু দেখা হইতেছে, মিশতে পারতেছি।
জি জি, আপনার অবশ্যই।
তো এই ধরনের প্রোগ্রাম প্রতি বছর হওয়া উচিত
পাশাপাশি এই যে আপনার সাথে হয়তো বা অনলাইনে কথা হয়েছে, কিন্তু সরাসরি কথা হয়নি।
হ্যাঁ, আপনার সাথে কিন্তু এইভাবে সরাসরি কথা হয় নাই।
এই জন্য হারুন ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার চ্যানেলটি সবাই দেখবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন।
ইনশাল্লাহ আপনার সাথে পরিচিত হইলাম, মানে সবসময় কিন্তু অনলাইনে কথা হয় কিন্তু সরাসরি দেখা হয় না।
হ্যাঁ, জি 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 জি, ধন্যবাদ।
তো ধন্যবাদ আপনাকে। এরপরে খেলাটা খুবই ইন্টারেস্টিং ছিল। মূলত ছেলেদের চোখ বেঁধে পাতিল ভাঙার যে ব্যাপার, অর্থাৎ হাড়ি ভাঙা খেলা। রে মনিরুজ্জামান ভাই অল্পের জন্য পারলেন না ভাই, এই ক্লোজ হয়ে গেছে, ক্লোজ গেছে একদম, একেবারে কাছাকাছি গেছে। এ হে রে, এটাও তো সম্ভাবনা ছিল। এখন হচ্ছে ছেলেদের হলো হাড়ি ভাঙা খেলা হইতেছে, একেবারে পা মাপতে মাপতে আসতেছে, দেখা যাক কি অবস্থা হয়। একে হলো পাতিলের সাইজ ছোট, আবার হলো দূরত্ব বেশি।
পারছে দাও, দেখ। এখন মূলত ছোট ছোট ছেলে বাবু সোনাদের ঝুড়িতে বল নিক্ষেপ হচ্ছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছে। হার জিত তো বড় কথা না, আসলে অংশগ্রহণ করাটাই মুখ্য বিষয়। মক্কার মানুষ হজ পায় না, এত বাড়ির কাছে থাকার পরেও খেলাধুলা শেষ তারপরে আইছে। হ্যাঁ,
দেখে সাবধানে। একটা করে নাও, হাতে একটাই হাতে থাক, হাতে একটাই থাক, দেখা দেখা সব সুন্দর করে
ঠান্ডা মাথায়। এই তো, হ্যাঁ।
দেখা, একটা করে হাতে নাও।
এখন মূলত নারী শিক্ষার্থীদের ঝুড়িতে বল নিক্ষেপ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তো সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং আসছে, এইটাই আমার কাছে ভালো লাগছে।
আবার লেগে যাচ্ছে, খেলা জমে গেছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
হ্যাঁ মারো, সাইড মারো। সাইড ভাই। হয়নি।
তাহলে কি কয়জন খেলছে?
দুইজনে খেলছি, দুইজন।
থার্ড নিয়ে নির্ধারিত হবে।
হ্যাঁ, দুইজনে ফার্স্ট হবে।
First second third, first second third.
খেলায় অংশগ্রহণ করছিলাম, পারি বা না পারি সেটা তো পরের কথা। অনেক তো খেলাধুলা হলো, এরপর হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। পরে বৃষ্টির সময় দেখি বারান্দায় এক স্টুডেন্ট নাচতেছে এবং অনেকেই সেটা খুব আগ্রহ নিয়ে দেখতেছিল। তো বিভিন্ন ইভেন্ট শেষে এখন মূলত পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। এই যে পুরস্কার বিতরণের জন্য স্টেজে বিভিন্ন পুরস্কার সাজানো হইতেছে আর কি।
প্রধান অতিথি প্রফেসর ফজলুল হক স্যার, বিশেষ অতিথি সাজ্জাদ, ডাক্তার সাজ্জাদ কবির আর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এনারা আমাদের জনাব সমাজসেবক জনাব আরশেদ আলী। এখন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অতি সত্বর শুরু হয়ে যাবে। হ্যাঁ, আমাদের প্রধান অতিথি পুরস্কার দিয়ে সকলকে হাতে পুরস্কার পৌঁছে দেবেন। সাজ্জাদ স্যারকে একটু বলার জন্য অনুরোধ করা গেল। জন্য বলা হলো, আসুন আপন তুমি যেখানে থেকে চলে আসুন। দ্বিতীয় প্রতিযোগী আশফিয়া। তৃতীয় প্রতিযোগী দীপ্তি।
বাবু তুমি সামনে থেকে যাও, এদিক থেকে ভিডিও করতেছি তো।
নাফিস, ঝুড়িতে বল নিক্ষেপ ছেলে নাফিস, নাফিসকে আসতে বলছিলাম, প্রথম স্থান নাফিস। দ্বিতীয় ইয়াসিন, ঝুড়িতে বল নিক্ষেপ দ্বিতীয় ইয়াসিন ছেলে। তৃতীয় হলো রাজিন, রাজিন।
তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করতেছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ।